কেননা এই একটা সৎ ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি, এতে আমার চেয়ে খুশি মনে হয় কেউ নাই। আমি পারি না যে সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই, একটা করে চুম্বা দেই, এত আদর লাগতেছে। ওরে এগুলো তো আমার ছেলে মেয়ে, ওদের ভালোবাসা আমি বলার মতন না, আমি বলার মতন না। আমি তো কই, আমি মামুন মামুনের যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে, তোমাদেরকে বেশি ভালোবাসি। আমি কই মামুন আমার সৎ ছেলে, এগুলো সব আমার আপনজন।
হ্যালো এভরিওয়ান, আমরা কথা বলবো, আপনারা সবাই একটু সাইলেন্ট করেন।
আমি শোনা যান,
সবাইকে অনেক অনেক thanks, আপনারা এতজন মানুষ আসছেন, সবাই মামুনের জন্য একটা কি বলেন হেডস আপ দেন, বলেন ঠিক আছে?
আর কিছু বলা লাগবে না, অনেক সাউন্ড এমনি হইতাছে।
হ্যাঁ,
আসলে সব ব্যবসায়ী ব্যবসা, কোনো ব্যবসায়ী ছোট না, ছোট থেকে বড় যত ব্যবসা আছে সবই ব্যবসা, সবই একটা ধর্ম, ঠিক আছে? তো ব্যবসা তো যেটাই করতে পারি, সেলুন হোক, স্বর্ণের হোক, হীরার হোক, তো ব্যবসা তো ব্যবসায়ী। এটা কেন আবার এটা এটার উত্তর তো আমার কাছে নেই।
ও এটাতে সুইটেবল মনে করেছে নিজেকে, এবং ওর যে পার্টনার আছেন আমাদের মাসুদ ভাই, উনি সার্বিক সহযোগিতা করেছেন, তার এই ব্যাপারে যে জ্ঞান আছে সেটা দিয়ে ওকে হেল্প করেছে, সব সার্বিকভাবে সাহায্য করেছে দেখেই ও সেলুন ব্যবসায় এসেছে আসলে।
আমার কাছে আমার কাছে হাতে আসমানে খুশি, আমি অনেক খুশি, অনেক খুশি যে আমরা সবার দোয়ায়, সবার ভালোবাসায়, আমার মায়ের বাপের ভাই বোনের সবার ভালোবাসায় আমার ছেলে যে এই এই পর্যায়ে আসছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর কিছু চাওয়ার আর পাওয়ার নাই। এরই ব্যাপার এটি আমি যাই না, এটি আমরা জিজ্ঞাসা করো না। এগুলা কোনো যেটা নিয়ে আসছো সেইটা বলো, আর ওদেরকে বলো, আমার কাছে কোনো কিছু বলবো না। তোমাদের কিছু থাকলে তোমাদেরকে কি আদর দিব, কি ভালোবাসা দিব, ওগুলা বলো, ওগুলো আমি বলতে রাজি, এগুলো ওদের ব্যাপার
যাই হোক, এবার তুমি একটু কিছু তোমার সব প্রশ্ন ব্যাপার। যাই হোক, এখন আম্মুকে আর প্রশ্ন না করি আমরা, এবার আমরা আমরা সেলুন নিয়ে কিছু বলতে চাই, বলেন কে কি জানতে চান?
না। আমি আর বেশি কিছু করবো। তোমরা সবাই আমার ছেলের কাছে আসবা, ছেলের পাশে থাকবা,
তো প্রথমে আমি ইন্ট্রোডিউস করতে চাই, এখানে আছে মাসুদ ভাইয়া, যিনি হচ্ছে আমার পার্টনার, যার আদলে যার সহযোগিতায় আমি এই সেলুনটা দিতে পেরেছি, না হলে আমি দিতে পারতাম না এই সেলুনের বিজনেসটা।
এটাই খুশি।
কারণ বিউটি সেকশনে মাসুদ ভাইয়া দুই যুগের অধিক যে যিনি এক্সপার্ট, বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে।
মাসুদ সহযোগিতা করছে, বহুত কিছু করছে।
এক কথায় মামুন বেস্ট, ফ্যাশন সেক্টরে বেস্ট, ফ্যাশন ফ্যাশন ইন্ডাস্ট্রিতে।
না মাসুদ একমাত্র, আরেকটা কথা, মাসুদ একমাত্র আমার কথাটা ইয়া করছে, আমার কথাটা গুরুত্ব দিছে মাসুদ। মাসুদের বলছি যে মাসুদ ওর একটা যে কোনো ব্যবসা ধরায় দাও, মাসুদ করছে কাজটা, আমি খুশি হয়েছি মাসুদের প্রতি।
আহা।